সাম্প্রতিক এক সাক্ষাৎকারে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব জানিয়েছেন, সরকার শিগগিরই আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার পদক্ষেপ নেবে। তিনি বলেন, এটি অত্যন্ত ইতিবাচক যে রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে এক ধরনের ঐকমত্য তৈরি হচ্ছে। আসিফ মাহমুদ সজীবের মতে, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের অগণতান্ত্রিক এবং স্বৈরাচারী মনোভাব মেনে নিতে পারেনি এবং তাই পাঁচই আগস্টের আগে ও পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়, তখন সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার শিগগিরই পদক্ষেপ নেবে কিনা এমন প্রশ্নে তিনি জানান, জনগণের চাহিদা ও আকাঙ্ক্ষা পূরণ করাই সরকারের মূল লক্ষ্য এবং বিএনপির পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে সেটিকে নিয়ে সাধুবাদ জানান। আইনি প্রক্রিয়া এবং আইনগত ব্যবস্থা সম্পর্কে কথা বলতে গিয়ে আসিফ মাহমুদ সজীব বলেন, সরকার নির্বাহী আদেশে যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তবে এর জন্য নির্দিষ্ট আইনি কাঠামো এখন চূড়ান্ত হয়নি। তিনি বলেন, যদি জুলাই আগস্টের গণহত্যার সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হয়, তবে সরকার দলটি নিষিদ্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। পাঁচই আগস্টের পর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়ে আসিফ মাহমুদ বলেন, এই শিক্ষার্থীরা এখন রাষ্ট্র গঠনের জন্য রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা অনুভব করছেন। তিনি জানান, নতুন দলের নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে দলটির আত্মপ্রকাশের সম্ভাবনা রয়েছে। সরকারের প্রতিনিধি হিসেবে ছাত্রদের নতুন দলের অংশ হওয়া প্রসঙ্গে আসিফ মাহমুদ সজীব বলেন, যদি বর্তমান সরকারে থাকা কোনো ছাত্র প্রতিনিধি রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান, তবে তাদের সরকার থেকে পদত্যাগ করতে হবে। এছাড়া আসিফ মাহমুদ সজীব বলেছেন, সরকার সংস্কারের দিকে অঙ্গীকারবদ্ধ এবং তিনি বলেন, সংস্কার কমিশনের যে ছয়টি রিপোর্ট প্রদান করা হয়েছে তা বাস্তবায়নের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হতে পারে। এ প্রসঙ্গে তিনি আরও বলেন যে রাজনৈতিক দলগুলো আগে বলেছিল বিদ্যমান কাঠামোতে নির্বাচন সম্ভব নয়, তারা এখন কেন আবার একই কাঠামোতে নির্বাচনের কথা বলছে সেটি আমার কাছে স্পষ্ট নয়।